সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বর্তমান পৃথিবীটা তো বিজ্ঞানের পৃথিবী। আজ থেকে 1450 বছর আগে রাহমাতাল লিল আলামিন বলেছেন, বিড়াল যদি কোনো, এটা কি বলে এটা প্লেট, বিড়াল যদি কোনো প্লেটের মধ্যে অথবা কোথাও চাটা দেয়, চাটা দেয়, জিহ্বা লাগায়, বিড়ালের জিহ্বার মধ্যে লালার মধ্যে কোনো জীবাণু নাই। এর জন্য বিড়াল যেদিক দিয়ে খায় তুমি ওই দিক দিয়ে খেতে পারবে, সমস্যা নাই। বিড়ালের শরীরের মধ্যে কোনো রকমের কোনো ক্ষতিকারক কিছু নাই। বিড়াল যদি তোমারে আছর মারে, আছর দেওয়ার আগে একটা ইঞ্জেকশন দিয়ে দাও। আর এমন বিড়াল পালবা না যে বিড়াল তোমারে আছর মারে। তুমি গৃহপালিত বিড়াল পালো, এ বন্ধু, ওই বিড়ালের লালার মধ্যে কোনো জীবাণু নাই, আর কুত্তার জীবাণুর লালার মধ্যে জীবাণুর অভাব নাই। পৃথিবীর বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে বিড়াল দিয়া চাটা দেওয়াইছে, কুত্তা দিয়া চাটা দেওয়াইছে, পরীক্ষা করে দেখি 1450 বছর আগে মদিনাতুর রাসূল যা বলেছেন তা হুবহু বিজ্ঞানের সাথে মিল আছে। আল্লাহু আকবার বলুন। এটা ইসলাম। He was the matter mind, not only own is part of others. এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আমারে আল্লাহ দুনিয়ার শুরু এবং শেষ যত ইলম আছে, যত বিজ্ঞান আছে, যত ম্যাথমেটিক্স আছে, যত ফিজিক্স আছে। এই ছাত্র আসনি না কেউ? স্কুল কলেজের ছাত্র আছো? থাকলে হাত উঠাও তো। আর তোমারে কিছু জিজ্ঞাইতাম না বাবা, জানি জিজ্ঞেস করলে কিচ্ছু পারবা না, এই জন্য জিজ্ঞেস করবো না। হাত উঠাও, লজ্জা করো না। আসো না স্কুলে পড়ো না? এ শরমে লজ্জায় হাত উঠায় না, ভয় আছে হুজুর আবার কি জানি জিজ্ঞেস করে বসে। আমি জিজ্ঞেস করবো না কিচ্ছু তোমারে, তুমি শুধু হাত উঠাও। স্কুলে পড়ে, হাই স্কুলে পড়ে, কলেজে পড়ে, এরকম আসো কেউ? আসে দুই চারজন। আচ্ছা ঠিক আছে রাখো। হ্যাঁ, স্কুলে ফিজিক্স আছে না? ফিজিক্স, সায়েন্স আছে না? কমার্স আছে না? আর্টস আছে না? ম্যাথ আছে না? আল্লাহ রসুল বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ আমারে দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত জ্ঞান আছে সব জ্ঞানের সমাহার আল্লাহ আমার মধ্যে করেছে। আল্লাহর নবী ফিজিক্স বুঝতেন, ফিজিক্স, সায়েন্স বুঝতেন, ম্যাথ বুঝতেন, আর্টস বুঝতেন, কমার্স বুঝতেন। এই জন্য রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি ভাই কোন সমস্যা?
সমস্যা? আর ডিস্টার্ব করেন না, সময় কম তো, ডিস্টার্ব করেন না। নবীজির সময় ফিজিক্স, সায়েন্স, আর্টস, কমার্স। আজীব দেশে বাস করি, আমাদের দেশে বিভাগে প্রাথমিক শিক্ষায় শিক্ষাঙ্গনে ফিজিক্স আছে, কিন্তু ফিজিক্স ইয়ার নাই। ম্যাথ আছে, ম্যাথমেটিক্সের মাস্টার নাই। আমাদের দেশে সায়েন্স আছে, কোনো সায়েন্টিস্ট নাই। এই ছেলেরা, এই তোমরা যারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, তোমরা বলে তো সায়েন্স মানে কি? বিজ্ঞান না? সায়েন্স বিজ্ঞান না? সায়েন্টিস্ট মানে কি? বিজ্ঞানী। তো আমাদের দেশে সায়েন্স আছে, এই তাহলে সায়েন্স যেহেতু কাছে, এই বিভাগটা যেহেতু কাছে, দুই একজন সায়েন্টিস্টের নাম বলো তো। মানে দুই একটা বিজ্ঞানী বাংলাদেশে আছে, কিছু একটা আবিষ্কার করছে, এরকম এক দুইটার নাম বলো, যদি বলো তোমার এখন পুরস্কার দিব। যাও। আছে কোনো বিজ্ঞানী কিছু বানাইছে এমন কেউ আছে এই দেশে? নাই। আমাদের দেশে পদ্মা সেতু বানাইতে হলে বিজ্ঞানী আনা লাগে, ইঞ্জিনিয়ার আনা লাগে জার্মান থেকে, জাপান থেকে, কোরিয়া থেকে, চায়না থেকে। ঢাকা শহরে এলিভেটেড এক্সপ্রেস হয়ে বানানো হয়েছে। এইটা আবার কোন বেকল রে? এটার বাড়ি যে ময়মনসিংহ বোঝা যায়। এটা কেডা রে নে? এদিকে তাকান ভাই, আমাদের দেশের মানুষের সচেতনতার বড় অভাব, অনেক অভাব। কথার মাঝখানে এমনি কথা কাটতে গেলে তো কথা বলা যায় না। কি জানি বলতেছিলাম, হ্যাঁ, ও পদ্মা সেতু বানাইলে ইঞ্জিনিয়ার লাগে, বাইরের ইঞ্জিনিয়ার। এলিভেটেড এক্সপ্রেস হয়ে বানালে ইঞ্জিনিয়ার লাগে, বাইরের ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আচ্ছা বেশি দূরে যাওয়া লাগবে না, আপনাদের এই রাস্তাটার কথাটা বলি তো। এই রাস্তাটা, এই যে দুর্গাপুর থেকে যে রাস্তাটা হইলো, এই রাস্তাটা এক বছর হয়েছে না ঠিক মতো সুন্দর হয়েছিল? এই বছর খানিক হয়েছে না, ভালো হয়েছিল রাস্তাটা? এই রাস্তার এই অবস্থা করে? বালু টান না, বালু টানলে রাস্তা নষ্ট হতো না, না কমও হয় নাই। আমি বলি আপনাদেরকে, বালু টানলেও রাস্তা নষ্ট হয় না। রাস্তা তো বালু টানার জন্যই, তবে সবকিছুর একটা লিমিট আছে, লিমিট লিমিট লিমিট। লেখছে, রাস্তায় লেখা আছে 8 টন ওজনের, 10 টন ওজনের বাইরে কোনো ভারী বস্তু এই রাস্তায় চলাচল করা যাবে না, লোড নিলে রাস্তা ভেঙে যাবে, লেখা আছে। এটা এক একটা বালু ট্রাক যে রিজার্ভ করে এখান থেকে, এটা 8 টন আর 10 টন না, মাপলে 20 টনের উপরে হবে।
ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, তুমি মাপে দেখিও গিয়া। মানে ও যে মানে যতটুক পারা যায় ততটুক বলছে, ঠিক না? হ্যাঁ। আচ্ছা, আপনারা তো সব কথা বললে আরেক সমস্যাও। এই ট্রাকগুলো শ্যামগঞ্জ বাজারটা ক্রস করার সাথে সাথে দেখবেন এখানে ট্রাফিক পুলিশ আছে, আছে কি না? ট্রাফিক পুলিশের কাজ কি? রাত্রি গিয়ে দেখেন করেটা কি। যদি বিশ্বাস না হয় যাওয়ার সময় আমার সাথে 2-4 জন উঠে যায়, দেখেন জামাতের সহিত ট্রাকগুলো দাঁড় করায়। কথা বলেন না কেন? জামাতের সহিত ট্রাকগুলো দাঁড় করায়, হ্যাঁ, ইমানদারের সহিত টাকা নিতেছে। আর যাওয়ার সময় পারলে ড্রাইভাররা বইলে দেয়, বেটা এত মাল কম আনছস করে আরো বাড়ায় আনলে না কেন? অথচ এই ডাকাতগুলোর উচিত ছিল 1 কেজি বালু যদি নির্ধারিত যেই অনুমোদন আছে 8 টনের উপরে আর 1 টনও নেওয়া যাবে না, তুই যে 12 টন আনছস 20 টন আনছস, এখানে সব ফালাইয়া থইয়া তারপরে যাবি। যদি 2-4 দিন করতো এই রাস্তাটার এই অবস্থা হতো না, হতো না, এই অবস্থা হতো না। পাথর ঢালাই দিলেও রাস্তা থাকবে না যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বন্ধ না হবে। কে বোঝাবে আপনাদেরকে এই কথা? কে বলবে এই কথা? এটা বললেই তো হাত করা লাগাবে। হুজুর ওয়াজ করতে আইছেন, ওয়াজ করে দেন, আমাদের পেটে লাথি মারেন কেন? সরকার 40-50 হাজার টাকা বেতন দেয়, তারপরেও রাত্রি গোটায়া 10 টাকা 20 টাকা এটাও চাঁদা ওড়ানি লাগে। তারা চাঁদাবাজ হয় না। আপনি মাদ্রাসার জন্য কালেকশনে যাবেন, আপনার চাঁদাবাজ বলে গালি দেয়। হ্যাঁ, তারা চাঁদাবাজ হয় না। আল্লাহ আপনি বুঝ দান করেন এই জাতিকে। আল্লাহ রসুল বলেন, উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ আমার দুনিয়ার শুরু লগ্নের ইলম, সর্বশেষ ইলম, যত জ্ঞান বিজ্ঞান, আর্টস কমার্স ফিজিক্স, যত রকমের বিজ্ঞান আছে, যত রকমের শিক্ষা আছে, সব শিক্ষার সমাহার আল্লাহ আমার মাঝে করেছেন।
মিয়া সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা যারা মৌলভী সাহেবরা, আমাদের সমস্যাটা এই জায়গায়, আমরা একটা বুঝলে আর একটা বুঝি না। এই জন্য নাস্তিক বেঈমানগুলো আজকে আমাদেরকে নাকের মধ্যে ধরে ধরে ঘোরায়, ঠিক না? এই ইসলাম স্কলার কারে বলে? ইসলাম স্কলার কাকে বলে? আলেম কাকে বলে? আলেম যদি বুঝতে হয়, আলেম যদি দেখতে হয়, বিশ্ববিখ্যাত আলেম দ্বীন চিফ জাস্টিস পাকিস্তানের আল্লামা তকি উসমানের দিকে তাকাও। কি নাই তার কাছে, কি নাই? পৃথিবীর এহেন কোনো জ্ঞান নাই যে জ্ঞানের সমাহার তার ভিতরে নাই। তুমি ইংরেজিতে কথা বলতে চাও, যাও আল্লামা তকি উসমানের কাছে কিভাবে ইংরেজিতে বক্তব্য দেয় যাও দেখো। আর আমরা মৌলবী হইছি লেবরা সেবরা, এমন লেবরা সেবরা, পান খাইতে খাইতে হ্যাঁ লেবরা দিয়া জামা কাপড় শেষ করে লাইছি, শুদ্ধ করে একটা কথাও পর্যন্ত বলতে পারি না। এই জন্য নাস্তিক মুরতাদ গুলো আমাদের, এই চালাই বসো, এ বয়ান তোমার জন্য বেটা, বসো বেটা, ব্যক্তিত্ব সম্পন্ন আলেম হও, আলেম হইলে ভালো হও, একটু মানসম্মত আলেম হও, তোমার কথা যেন মানুষ শোনে, তোমার কথাটা যেন ধাক্কা মেরে ফেলে দিতে না পারে। কথায় লজিক থাকতে হবে, যুক্তি থাকতে হবে। এখন কৌশলের খেলা, জ্ঞানের খেলা চলছে, হাতের মারামারি চলছে না। চেয়ার ভাঙলে লাভ নাই, কৌশলে কাজ করতে হবে। কি গো নজর? কাজ করতে হবে কৌশলে। মাত্র 28 লক্ষ ইহুদি, কয় লাখ ইহুদি? ইহুদির সংখ্যা সারা পৃথিবীতে মাত্র 28 লাখ। মুসলমানের সংখ্যা কয় লাখ জানেন? 200 কোটির উপরে। এই 28 লক্ষ ইহুদি সারা পৃথিবী কন্ট্রোল করতেছে, সারা পৃথিবী। তুমি মিয়া এনে চিল্লাইলে লাভ হইব? এখানে চিৎকার করলে লাভ নাই। আজকে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতে বলি, ঠিক আছে ইসরায়েলি পণ্য বয়কট করলাম, এটাও একটা বহুত বড় জিহাদ, বহুত বড় সহমর্মিতা ফিলিস্তিনের শহীদদের প্রতি, এটা আমরা সবাই করব ইনশাআল্লাহ। করবো কিনা জোরে বলেন?
কিন্তু আমার কথা হচ্ছে, ইসরায়েল যদি সারা পৃথিবীর ইকোনমিক্স গ্রোথ, সারা পৃথিবীর অর্থনীতি যদি তারা কন্ট্রোল করতে পারে, যত রকমের কারেন্সি আছে, যত রকমের অর্থনীতি আছে, যত রকমের মানব জাতির দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র আছে, শিশু খাদ্য আছে, বৃদ্ধদের খাদ্য আছে, মানব জাতির দৈনন্দিন প্রয়োজনের খাদ্য আছে, এগুলো তারা কন্ট্রোল করছে সারা পৃথিবীতে। এই জন্য 28 লক্ষ ইহুদি সারা পৃথিবী কন্ট্রোল করছে। আজকে আমেরিকার মতো একটা সুপার পাওয়ার রাষ্ট্র ইহুদিদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কোনো সুযোগ নাই। জার্মানের মতো একটা রাষ্ট্র আমেরিকার এই ইহুদিদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে না। ফ্রান্সের মতো রাষ্ট্র ইহুদিদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে না। কেন জানো? সারা পৃথিবীর অর্থনীতি ইহুদিদের কন্ট্রোলের ভিতরে, সারা পৃথিবীর অর্থনীতি। আমি যে ঠিক ঠিক বলতেছি, আপনার আমারটা একটা টিপ মারবে, ইহুদিরা বসে, আমাদের ঠিক ঠিকটা বন্ধ হয়ে যাবে, যত যা আছে সব সাপ্লাই বন্ধ হয়ে যাবে, চেইন অফ সাপ্লাই টোটাল বন্ধ হয়ে যাবে, এই দেশে কোনো ব্যবসা বাণিজ্য হবে না। এবং এই অবরোধটা সামনে আসতেছে, দেখবেন নির্বাচনের পরে কি হয় এই দেশে। এই যে আমার দোস্ত বলে গেল, কাদিয়ানিরা, একটা কাদিয়ানির সাহস আছে যে সরাসরি এসে আপনারা বলবে যে ভাই আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বাদ দেন, এটা বলার সাহস আছে? কথা বলেন না কেন? আমাদের দেশে যে লোকটা একেবারে মূর্খ, কিচ্ছু জানে না, লিখতেও পারে নামটাও লিখতে পারে না, তার সামনেও যদি বলে যে তুমি নতুন ধর্ম নাও, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বাদ দাও, এই কথাটা বলতে দেরি হইব, ওর জিহ্বাটা টানতে ছিটতে দেরি হবে না। কথা বলেন না কেন? গরিব হইলেও মানুষ এরকম দিন বিক্রি করে দেয় নাই, ঠিক না? কিন্তু এরা সরাসরি বলে না। কাদিয়ানি আপনার বাড়ির সামনে কখনোই আসবে না, আপনার যাওয়া লাগবে। যতগুলো দোকান দেখেন প্রত্যেকটা মনোহরে দোকানের ভিতরে কাদিয়ানির পণ্য ছাড়া কোনো পণ্য নাই। খালি ফতোয়া দিলি বাইনে বসে বসে কাদিয়ানির পণ্য বাদ দিলাম, ইসরায়েলি পণ্য বাদ দিলাম, তো দিবেন না কি? মানুষের বিকল্প একটা কিছু দেওয়া তো লাগবে। কথা কন না কেন আপনারা? ও চাচা কথা বলেন। আপনার পেটে ক্ষুধা লাগছে, আপনি সফরে আছেন, রাস্তায় গেলে একটা খাবার খাবেন, একটা খানা খাবেন, পেটে ক্ষুধা লাগছে একটা কেক খাবেন, একটা টুস্ট খাবেন, অথবা এটা ওইটা খাবেন। আপনি গিয়া দেখেন দোকানে যত পণ্য সব প্রাণ, সব প্রাণ। প্রাণ কোম্পানি কার? কথা বলেন না কেন? এই ছেলেরা এই কথা বলো, প্রাণ কোম্পানি কার? প্রাণ কোম্পানি কার? RFL company কার? তা আমরা খালি মার, আমরা তো ঠেলাঠেলির মধ্যে আছি, এই হুজুর এই হুজুরের বিরুদ্ধে, এ কাফের, এ মুনাফিক, এ বেরলবি, এ দেওবন্দি, এ ওয়াহাবি।
শয়তান পেশাব করছে আমাদের গারে গারে গারে। এ কোনটা কি, হে কোনটা কি, ঠিক না? যারে পারে তারে ধরে। মিয়া, বুঝে শুনে কথা বলা দরকার, একমুখী কথা বললে হয় না, এটা জুলুম হয়। বলুন, গত 2-3 সপ্তাহ বাংলাদেশে যারা 30 টাকার কেজি পেঁয়াজ 280 টাকা বিক্রি করেছে, তাদেরকে কি বলবেন আপনারা? শুধু যে মাত্র বক্তাদেরকে বলেন এরা গলা কাটা, যারা 30 টাকার পেঁয়াজ 280 টাকা বিক্রি করলো, এদের ব্যাপারে মুখ খুলেন না কেন? বিক্রি করছে না?